আপনি you are asking a very very stupid question. I am sorry Khaled, I did not expect আপনার মতন একটা জার্নালিস্ট,
আমি
খালেদ মুহিউদ্দিনকে কেন ষ্টুপিড বলেছিলেন সালমান এফ রহমান? আলোচিত উপস্থাপক খালেদ মুহিউদ্দিনের ডয়চে ভেলে থাকাকালীন জনপ্রিয় টকশো ছিল খালেদ মুহিউদ্দিন জানতে চায়। ওই অনুষ্ঠানের এই শোর একটি পর্ব সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে আবারও। ওই অনুষ্ঠানে বিগত সরকারের শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান এবং কবি, দার্শনিক, মানবাধিকার কর্মী ও পরিবেশবাদী ফরহাদ মজহার আলোচক ছিলেন। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় সালমান এফ রহমান খালেদকে উদ্দেশ্য করে বলছেন,
আপনার মতন একটা জার্নালিস্ট, আমি আপনার মুখের উপরে বলছি, আপনার মতন একটা জার্নালিস্ট একটা স্টুপিড একটা প্রশ্ন করবেন এটা আমি কিন্তু আশা করি।
না না, কোশ্চেন
You are asking a stupid question. I am sorry Khaled, আপনার মতো একজন সাংবাদিক এমন একটি স্টুপিড প্রশ্ন করবে এটা আমি আশা করিনি খালেদ, আমি সত্যি দুঃখিত। জবাবে খালেদ মুহিউদ্দিন বলেন, এটি হলো জনাব ফরহাদ মজহারের প্রশ্নের সারাংশ যেটি উনি করতে চেয়েছিলেন। জবাবে সালমান এফ রহমান বলেন, একজন সাংবাদিক হিসেবে যখন আমি আপনাকে বলতেছি তখন সেটি আমার জন্য হতাশাজনক। জবাবে খালেদ বলেন, আপনি কোন জায়গাটায় হতাশ? প্রতি উত্তরে সালমান বলেন, আমি আপনাকে এই প্রশ্নের জবাব দিব না, আমি ফরহাদ মজহারকে রিপ্লাই দিব, আপনাকে না। ফরহাদ মজহার যা বলেছেন আমি তাই বলেছি উল্লেখ করে খালেদ বলেন, আমি কোনো কিছুই বাড়িয়ে বা কমিয়ে বলিনি। আমার মনে হয় আমরা ফরহাদ মজহারের কাছ থেকে এই বিষয়ে আবারও শুনতে পারি। সালমান এফ রহমানের সাথে সম্পর্ক অনেক দিনের উল্লেখ করে খালেদ বলেন,
আমি একটু পাবলিকলি বলে রাখি, আপনার সাথে আমার
জি, শেষ করেন।
আপনি প্রাইভেটের যে কথাটা আপনি বলছেন।
সম্পর্ক অনেক দিনের, তবে পাবলিকলি স্টুপিড বলাটা আমি পছন্দ করি নাই।
পাবলিকলি স্টুপিড বলাটা আমি পছন্দ করিনি, আমি সেটি অনস্ক্রিন বলে রাখলাম। উল্লেখ্য, ফরহাদ মজহার মূলত ভারতীয় টিকা নিয়ে প্রশ্ন তোলার জন্যই সালমান এফ রহমান সে সময়ে আলোচনায় খালেদ মুহিউদ্দিনের সাথে তর্কে জড়িয়েছিলেন। স্নিগ্ধা আখি, দৈনিক notun somoy, Dhaka.